আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025 অলরেডি হয়ে গেছে। তো কিছু বিষয় আসলে সবার জানা উচিত, এই জন্য আসলে মূলত ভিডিওটা করা। সের মধ্যে আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার যে কাটমার্ক 2025-এর কত হতে পারে এই ব্যাপারটা নিয়ে আজকে প্রথমে আলোচনা করব। তো প্রথমে আগে দেখতে হবে যে আমাদের কোয়েশ্চেনটা কেমন হয়েছে। তো দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষার এই যে এখানে কোয়েশ্চেনের ছবিটা দেওয়া আছে, আমি চাইলে তোমাদেরকে উত্তর সহ দিতে পারতাম, কিন্তু অলরেডি আসপেক্ট সহ জয়কলি সহ অনেকগুলা পেজেই তোমার উত্তর সহ দিয়ে দেওয়া হয়েছে। তাই আশা করি তোমরা ওইখান থেকে মিলে নিতে পারবা যে কার কতটা প্রশ্নের উত্তর সঠিক হয়েছে আর কি। আর মিলানোর ক্ষেত্রে একটা কথা বলে দিই যে যারা মিলাচ্ছ যে কতটা কোয়েশ্চেন হয়েছে বা হবে, তাদের ব্যাপারে একটা ছোট্ট সাজেশন থাকবে যে মোটামুটি 2 থেকে 3 মার্ক মিলানোর ক্ষেত্রে এদিক সেদিক হইতে পারে। ধরো যে তুমি দেখলা যে আসপেক্টের পেজে মিলায় দেখলা যে 65টা হয়েছে, আবার তুমি যদি জয় করতে যাও দেখবা যে হয়তো এটা 67 হইতে পারে, আবার দেখবা যে 2-3 মার্ক কমেও যেতে পারে। তো এই জন্য আমি অন অ্যান এভারেজ বলি সবাইকে যে মোটামুটি সবাই যেন 2 থেকে 3 মার্ক কম হিসাব করে তারপর যেন মার্কগুলা কাউন্ট করে আর কি। তো এইটা ছিল একটা বিষয় বলার। তারপর হচ্ছে আমরা যদি গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেখি, এখানে প্রথমে দেওয়া আছে যে পদার্থবিজ্ঞান। দেখো, পদার্থবিজ্ঞান কোয়েশ্চেনটা অনেকটাই ইজি হয়েছে, কিন্তু পদার্থবিজ্ঞান কোয়েশ্চেনে একটা মেজর প্রবলেম হচ্ছে যে কোয়েশ্চেনের কিছু প্রশ্ন ফুল সিলেবাস থেকে দেওয়া হয়েছে, মানে পদার্থবিজ্ঞানে কিছু প্রশ্ন ফুল সিলেবাস থেকে দেওয়া হয়েছে। যদিও ফুল সিলেবাস থেকে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু প্রশ্নগুলো সহজ ছিল, এই জন্য মোটামুটি বলা যায় যে মোটামুটি কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ডই হয়েছে। যেহেতু ফুল সিলেবাস দিছে এই জন্য আমি আসলে এটাকে 100% স্ট্যান্ডার্ড বলতে পারতেছি না। তারপরেও মানে ফুল সিলেবাস থেকেও যে কোয়েশ্চেনগুলো দিছে ওইগুলো মোটামুটি সহজই ছিল, তাই আশা করি মোটামুটি সবারই ভালো ধারণা থাকার কথা। তারপর সেকেন্ড বিষয়টা হচ্ছে তুমি ফিজিক্সে কত মার্ক পেতে পারো। আমি অন অ্যান এভারেজ বলতে পারি যে তুমি যেহেতু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনে টাইম একটু বেশি কনজিউম হয়, ওই ক্ষেত্রে মোটামুটি 17-18 ফিজিক্সে অন অ্যান এভারেজ 100% পাওয়া উচিত। আর যেহেতু ফুল সিলেবাসের বিষয়গুলা আছে এই জন্য আমি কয়েকটা মার্ক ছেড়ে দিলাম। আর এটাই হচ্ছে বিষয় আর কি ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্স কোশ্চেনটা আমার জন্য কেমন হয়েছে সেটা বললাম। তারপর তোমার সেকেন্ড হচ্ছে যে রসায়ন। রসায়নের বিষয়টা একটু ট্রিকি ছিল, কারণ রসায়নে এবার সেকেন্ড পার্ট থেকে অনেকগুলো কোয়েশ্চেন আসছে, পাশাপাশি তোমার অর্গানিক কেমিস্ট্রি থেকেও অনেকগুলো কোয়েশ্চেন আসছে। তো ওই ক্ষেত্রে রসায়নটাও মোটামুটি বলা যায় যে স্ট্যান্ডার্ড, কিন্তু যেহেতু জৈব রসায়ন থেকে আনএক্সপেক্টেডলি অনেকগুলো কোয়েশ্চেন চলে আসছে, সেই ক্ষেত্রে বলতে পারো যে প্রশ্নটা একটু হালকা একটু কঠিন বলতে পারো। কিন্তু প্রশ্নের যদি মান চিন্তা করো যে প্রশ্নগুলো কেমন হয়েছে, ওইরকম চিন্তা করলে প্রশ্ন মোটামুটি ঠিকই ছিল।
মোটামুটি ঠিকই ছিল, অন্যান্য বছরের তুলনায় মোটামুটি অনেক সহজ কোয়েশ্চেন হয়েছে কেমিস্ট্রিতেও। তো কেমিস্ট্রিতেও আমি ওই ক্ষেত্রে বলতে পারি যে মোটামুটি 16, 17 বা 18 পাওয়াটা খুব একটা বেশি টাফ হওয়ার কথা না, ঠিক আছে। আর যেহেতু অর্গানিক কেমিস্ট্রি থেকে অনেকগুলো কোয়েশ্চেন আসছে, ওই ক্ষেত্রে আমি বলতে পারি যে একটু ছাড় দিয়ে দিলাম আর কি। আর ম্যাথ যদি বলি, ম্যাথও কোয়েশ্চেনটা অনেক মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল। এখন ম্যাথের বিষয়টা হচ্ছে যে ম্যাথ যে কোয়েশ্চেনটা, এটার ক্ষেত্রে একটু প্রবলেমেটিক একটা জিনিস পেতে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকগুলা ম্যাথ যেহেতু দিছে, কেউ যদি টাইম ম্যানেজমেন্ট ঠিক করতে না পারে সেই ক্ষেত্রে সে অনেক কম পাবে আর কি ম্যাথ পরীক্ষার মধ্যে। তবুও অন অ্যান এভারেজ আমি ধরতে পারি যে 15 প্লাস মাইনাস পাওয়াটা আসলে ম্যাথে খুব বেশি টাফ ছিল না। আমি বলতেছি যারা এভারেজ আনসার করছে আর কি ম্যাথে, আর যারা অনেক ভালো ম্যাথে তারা অবশ্যই 20 প্লাস পাওয়াটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। তো এবং বায়োলজিটির কথা যদি বলি, বায়োলজি ভাইয়া অনেক স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন আসছে। বায়োলজিতে মোটামুটি 18-20 পাওয়াটা মনে হয় না খুব একটা বেশি কঠিন হবে। তো এটাই ছিল আসলে মূলত প্রশ্নের অ্যানালাইসিস, যে প্রশ্নগুলো কেমন হয়েছে বা শর্ট সিলেবাস ফুল সিলেবাস থেকে কেমন আসছে, এটা হচ্ছে প্রশ্নের অ্যানালাইসিস। আর যারা বায়োলজি ম্যাথের পরিবর্তে বায়োলজি বাংলা ইংলিশ দাগাইছো তাদের জন্য বিষয়টা হচ্ছে যে বাংলা ইংলিশ মোটামুটি ঠিকই আছে কোয়েশ্চেন হিসেবে। তো এখানে আমি পরবর্তী যে জিনিসটা সেটাতে নিয়ে আসছি যে প্রশ্ন কেমন হয়েছে। আমি অলরেডি বলে ফেলছি যে প্রশ্নটা মোটামুটি তোমাদের স্ট্যান্ডার্ড ভালোই মোটামুটি সহজ হয়েছে বা স্ট্যান্ডার্ডও বলতে পারো। তারপর বলছে যে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসছে বেশি। হ্যাঁ, ফুল সিলেবাস থেকে যে প্রশ্ন আসে নাই বিষয়টা এমন না, কিন্তু প্রশ্ন আসছে তো, এবং শর্ট সিলেবাস থেকেই ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসছে। ফিজিক্সে কিছু কোয়েশ্চেন আসছে ফুল সিলেবাস থেকে, আর ম্যাথও অল্প কয়েকটা হয়তো আসছে, বাট ম্যাক্সিমামই কি আসছে শর্ট সিলেবাস থেকে আসছে। ওই ক্ষেত্রে আমরা বলতে পারি যে শর্ট সিলেবাসের পার্সেন্টেজটাই বেশি। আর কাট মার্ক কত হইতে পারে এবং ম্যাথ প্লাস বায়োলজি নাকি বায়োলজি প্লাস বাংলা অথবা ইংলিশ, কাদের কাট মার্ক বেশি থাকবে এবং রেজাল্ট কবে দিবে। আচ্ছা, কাট মার্কের বিষয়টা আমি প্রথম আসতে চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রথম রেজাল্ট কবে দিবে এই ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার করি। দেখো, রেজাল্টের বিষয়টা হচ্ছে যে মোটামুটি পরীক্ষা দেওয়ার 3 থেকে 4 দিন বা 2 থেকে 3 দিনের মধ্যে আসলে মোটামুটি রেজাল্ট দিয়ে দেওয়ার কথা। আর তারপরও এর ব্যাপারে কোনো আপডেট পেলে অবশ্যই গ্রুপ আমি চ্যানেলে জানিয়ে দেব। আর বিষয়টা হচ্ছে যে রেজাল্টের ব্যাপারে আসলে এখন চিন্তা করার কিছু নাই, কারণ যা হবার তা তো হয়েই গেছে। পরীক্ষার মধ্যে যে যা দিতে পারছো ওই অনুযায়ী আসলে রেজাল্টটা হবে। রেজাল্ট নিয়ে এত টেনশন করার কিছু নাই। আর রেজাল্টটা 2 থেকে 3 দিন, ম্যাক্সিমাম 3 থেকে 4 থেকে 5 দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে দেওয়ার কথা। এটা হচ্ছে বিষয়। ম্যাথ প্লাস বায়োলজি নাকি বায়োলজি প্লাস বাংলা অথবা ইংলিশ, কাদের কাটমার্ক বেশি থাকবে এই ব্যাপারে যদি বলতে চাই তাহলে আমাকে প্রথমেই বলতে হবে যে ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো তারা খুব সেফ জোনে আছো, কারণ তাদের কাটমার্ক এবং যারা বাংলা ইংলিশ দাগাইছে তাদের কাটমার্কের মধ্যে একটা হিউজ ডিফারেন্স না হলেও মোটামুটি একটা ডিফারেন্স থাকবে। মিনিমাম 5 মার্ক, 5 মার্কের এদিক সেদিক হইতে পারে এবং সেটা ক্ষেত্র বিশেষে 2-3 মার্কেরও হয়ে থাকে আর কি বিভিন্ন ইউনিভার্সিটিতে। কারণ বিভিন্ন ইউনিভার্সিটিগুলো তোমাদের ম্যাথ নিয়ে তোমাদের শর্ত দিয়ে দেয় বিভিন্ন। তো ম্যাথের শর্তগুলা যে যদি দিয়ে দেয় তাহলে আসলে দেখা যায় যে তোমাদের ম্যাথ শর্ত যদি দিয়ে দেয় ওই ক্ষেত্রে দেখা যায় কি বিষয়টা অনেক টাফ হয়ে যায় তোমাদের জন্য, কারণ যারা বাংলা ইংলিশ দাগাইছো তারা হয়তো বা ম্যাথে হয়তো বা সিটি পাবা না। তো ওই আঙ্গিকে আসলে অনেক ইউনিভার্সিটি ম্যাথের শর্ত দিয়ে দেয় যে যারা ম্যাথ দাগাইছে তারাই হয়তো বা ইঞ্জিনিয়ারিং এবং আদার্স যে ফিজিক্স কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো আছে এগুলোতে পড়তে পারবে, আদারওয়াইজ বাংলা অথবা ইংরেজি দাগায়া পড়তে পারবে না। তো এটা একটা বিষয় ছিল। তো এবার যদি আমরা আসি যে কাটমার্ক কত হতে পারে এই ব্যাপারটা নিয়ে, তো দেখো আমি পুরোটা যে অ্যানালাইসিস করলাম, পুরোটা কোশ্চেন যতটুকু অ্যানালাইসিস করলাম অতটুকু দেখে আমার যেটা মনে হচ্ছে যে ভর্তি পরীক্ষা 2025 মানে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর যে কাটমার্কটা, আমি যদি অন অ্যান এভারেজ বলতে পারি যে এটা কেমন হতে পারে, আমি বলবো যে যারা এ ইউনিটে পরীক্ষা দিছো এবং মোটামুটি ম্যাথ দাগাইছো তারা মোটামুটি 60 প্লাস মাইনাস, মানে 60 প্লাস মার্কে তারা সেফ জোনে আছো, মানে কাটমার্কটা 60-এর আশেপাশেই হতে পারে, ঠিক আছে। এখন এক্ষেত্রে অথবা একটু কম বেশি হতে পারে, বাট মোটামুটি 60-এর আশেপাশে যারা আসো তারা মোটামুটি সেফ জোনে আসো, ঠিক আছে। কারণ 60-এর আশেপাশে এটা হতে পারে 57, 58 বা হতে পারে 62, 63 অথবা 60-এর আশেপাশে। এই মার্কগুলা পাইলে তোমরা মোটামুটি ধরতে পারো যে তোমাদের গুচ্ছে চান্স হবে। আর যেহেতু অনেকগুলা সিট আছে এবং এটার উপর আবেদনের উপর অনেক কিছু নির্ভর করে যে কিভাবে সে আবেদন চয়েসটা দিতেছে বা সাবজেক্ট চয়েস দিবে বা ইউনিভার্সিটি চয়েস দিবে, ওটার উপর অনেক কিছু নির্ভর করতেছে। তো ওই ক্ষেত্রেও কাটমার্কটা একটু এদিক সেদিক হইতে পারে। তবে অন অ্যান এভারেজ কোয়েশ্চেনের যে কোয়ালিটি সেটা দেখে আমার যতটুকু মনে হলো যে 60 মার্কের আশেপাশে, 60 মার্কের আশেপাশে যারা 55 প্লাস আসো তারাও মোটামুটি আশা রাখতে পারো যে শেষ পর্যন্ত হয়তো বা তোমার কাটমার্ক হিসেবে চলে আসতে পারে, একটা ভালো সিট চলে আসতে পারে গুচ্ছ ভর্তি পরীক্ষায়। আর যারা ম্যাথ দাগাওনি, যারা বাংলা এবং ইংরেজি দাগাইছো তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে তোমরা মোটামুটি 65 প্লাস মাইনাস যদি পাও তাহলে মোটামুটি বলা যায় যে তোমরা সেফ জোনে আছো। কারণ বাংলা ইংলিশের বিষয়টা আলাদা, কারণ ম্যাথে তো তুমি চাইলেও অনেকগুলা ম্যাথ আনসার করতে পারবে না, কারণ টাইমের একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু বাংলা ইংলিশ তো তোমরা চাইলে সবগুলোই দাগাইতে পারবা এবং ভালো একটা মার্ক অর্জন করতে পারবা। তো সেই হিসাব করলে দেখা যায় যে তুমি যদি বাংলা ইংলিশ দাগাও, বাংলা তুমি ইংলিশ দাগাও, তাহলে মোটামুটি তোমাদের কাটমার্কটা বেশি থাকবে। আর যেহেতু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ম্যাথের বিভিন্ন শর্ত থাকে, ওই ক্ষেত্রে যারা ম্যাথ দাগাইছে তারা খুব সহজেই ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো সেগুলো পেয়ে যায়। সেই ফ্যাসিলিটিসটা বা সেই সুযোগটা কিন্তু যারা বাংলা বা ইংলিশ দাগাবে তাদের কিন্তু ওই সুযোগটা নাই। সো ওই ক্ষেত্রে তোমাদের একটু বেশি মার্ক পেতেই হবে, ঠিক আছে? তো এটাই ছিল আর কি মূলত আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়, যে আসলে কাটমার্কটা তোমার মোটামুটি ধরতে পারো 60-এর আশেপাশে, হ্যাঁ, 60 মার্কের আশেপাশে মানে তোমাদের কাটমার্কটা হবে যারা A Unit থেকে পরীক্ষা দিছো এবং যারা ম্যাথ দাগাইছো। আর 65 মার্কের আশেপাশে হবে যারা বাংলা বা ইংলিশ দাগাইছো আর কি, কারণ প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে এবং মোটামুটি ভালো প্রশ্ন হয়েছে। যদিও ফুল সিলেবাস থেকে অল্প কিছু কোয়েশ্চেন আসছে, কিন্তু সেগুলো এমন আসে নাই যেগুলো পারার মতো না, সেগুলো অবশ্যই পারার মতো। আর যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা অলরেডি এক্সট্রা বেনিফিট পাবাই, যেহেতু ফুল সিলেবাস থেকে আসছে। তো এটাই ছিল মোটামুটি কাটমার্কের বিষয়টা। তো আর তোমাদের রেজাল্টের পরবর্তীতে বা পরবর্তী মেরিট লিস্ট বা সাবজেক্ট ওয়াইজ কিভাবে দিবা এগুলো নিয়ে আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আসবে, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে কমেন্টে তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন করে রাখতে পারো। আর তোমরা অবশ্যই জানো যে আমি প্রতিটা কমেন্টেরই কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, তাই আশা করি কেউ হতাশ হবে না যে ভাইয়া কেন রিপ্লাই দেন নাই। আমি অবশ্যই প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? এবং যার মনে যত কোয়েশ্চেন আছে সবগুলা কোয়েশ্চেন তোমরা কমেন্ট বক্সে করে দিতে পারো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওতে লাইক দিয়ে দিবা পরবর্তী আপডেট পাওয়ার জন্য আর কি, গুচ্ছ রিলেটেড পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটার সাথেই থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকো।